প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আড়াই কাঠা আমরা ল্যান্ড দেখার জন্য আসছি। যে দেখেন আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, সব উচ্চ ভবন, সবগুলোই আশকোনা প্রাইমারি স্কুল যে গলি, ওই গলির পাশেই, অর্থাৎ এয়ারপোর্ট থেকে রেলগেট পার হয়ে পূর্ব দিকে সামান্য একটু ভিতরে হাজী ক্যাম্প থেকে তিন চার মিনিট হেঁটে গেলে তিন চার মিনিটের দূরত্বে দেখতে পাচ্ছেন এই যে সবই হাইরাইজ বিল্ডিং, বড় বিল্ডিং, সুন্দর শেপের, একদম অত্যন্ত চতুর্দিকে অবশ্য বিল্ডিং আছে। আহ আড়াই কাঠা, ভিতরে ভিতরে আড়াই কাঠা, বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথে এই রোডে গ্যাস, পানি, বিদ্যুৎ সবই আছে। আড়াই কাঠা, আড়াই কাঠা এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দাম চাচ্ছে, এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দাম চাচ্ছে। এই যে রাস্তা, মেইন রাস্তা থেকে মাত্র দুইটা বাড়ি পড়ে, মেইন রাস্তা থেকে মাত্র দুই দুইটা বাড়ি পরে পরে। যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করে আপনারা একদিন আগে আমাদেরকে জানাবেন, আমাদের প্রতিনিধিকে আপনাদেরকে ভিজিট করাবেন এবং মালিকের সাথে বসায় দেবেন। মালিকের সাথে বসে আপনি দাম দর নেগোসিয়েশন করে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। যে রোডটা দেখতে পাচ্ছেন আশেপাশে সব হেরাজ বিল্ডিং। এই রাস্তাটার কাজ চলমান, অর্থাৎ উত্তরখান দক্ষিণ খান যে রাস্তা, সুয়ারিশ লাইন রাস্তা প্রস্তাবিতকরণ বাংলাদেশ আর্মির চব্বিশ ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার কোর তত্ত্বাবধানে। এই যে সাসকট ইনোভেটিভ স্কুল অ্যান্ড কলেজ, এই এটার পাশেই জমিটার অবস্থান। Ashkona community centre, Ashkona community Saskot innovative school and college, এটার পাশে।